ফাটাফাটি।
ফাটাফাটি।
ফাটাফাটি, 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 দেখাইতে দেখাইতে।
চলছে একেবারে ফাটাফাটি অফার। ল্যাপটপের বিশাল স্টক চলে আসছে, দেখেন খালি laptop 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 আর laptop. ভাই কি গেলি ভাই?
ফাটাফাটি।
ফাটাফাটি।
ফাটাফাটি। এটা হচ্ছে HP 640 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD। Special একটা অফার থাকবে। Core i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আছে। টাচ স্ক্রিন, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে। মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড 7410। এটা হচ্ছে 840 G8, i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে।
জি।
ZBook 14U G6, Core i7-এর 8 generation, mobile work station একটি চমৎকার laptop, 16 GB RAM, 8 GB graphics, 256 GB NVMe SSD। আজকে থাকবে ল্যাপটপের ফাটাফাটি অফার জুম কম্পিউটার। ফাটাফাটি অফারে যে ল্যাপটপটা প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে 2 ইন 1-এর মধ্যে, একদম 360 ডিগ্রি এভাবে রোটেট করে ট্যাব বানিয়ে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অটো রোটেট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ডিসপ্লেটা দেখেন, এতটা চমৎকার একটি laptop.
জোস।
এটা কিন্তু 4K display, 4K video, Core i7-এর laptop. দেখেন ল্যাপটপের শেপটা দেখেন কতটা সুন্দর।
ওরে সেরকম।
হ্যাঁ, 7470, Core i7-এর 6 জেনারেশন, র্যাম পাবেন 8 GB, SSD 256 GB, Core i5-এর 11 generation, 450 G8, numeric keyboard সহ পাবেন।
আচ্ছা আচ্ছা,
16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি থাকবে এটার মধ্যে। এক টানা টানা 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন। মেটাল বডি যদি কেউ laptop নিতে চান ডেলের, দেখেন খুবই সুন্দর চমৎকার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এগুলা কিন্তু টানা রাত দিন 24 ঘন্টা ব্যবহার করা যায়। একদম নিউ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি সবভাবেই আছে। এই একটা চমৎকার laptop নিলাম হাতে।
হুম
এটার মধ্যে ডেলের মধ্যে একটি laptop দেখেন, 7270, Core i5, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন। 840 G8, Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD। এই একটা হচ্ছে লেনোভোর, এটা হচ্ছে 11E, 8 GB RAM, touch variant, 128 GB SSD, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, 4500 series, এটা অ্যারো G7।
হুম চলছে একেবারে ফাটাফাটি অফার। ল্যাপটপের বিশাল স্টক চলে আসছে, দেখেন খালি laptop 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 আর laptop. ভাই কি গেলি ভাই?
ফাটাফাটি।
ফাটাফাটি।
ফাটাফাটি, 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 দেখাইতে দেখাইতে ফাটাফাটি অফার।
এক ওরে ভাই,
আজকে থাকবে ল্যাপটপের ফাটাফাটি অফার জুম কম্পিউটার থেকে।
জুম কম্পিউটারে।
হ্যাঁ, জুম কম্পিউটারে আসলেই কিন্তু সব ফাটাফাটি। দেখেন ল্যাপটপের কত স্টক দেখেন আপনি, স্টকগুলো আগে দেখতে হবে আপনাকে।
ওরে স্টক দেখতে হবে, দেখতে হবে কি।
স্টক স্টক আজকে সবার সর্বনিম্ন দাম 11,500। ওটা সবার শেষে দেখাবো, সবার শেষে ওটা।
11,500 সবার সাথে দেখাবো আকর্ষণ।
হ্যাঁ, আকর্ষণ থাকলো।
আচ্ছা, এই যে
এই যে ফাটাফাটি অফার আজকে 2 ইন 1 দিয়ে শুরু করব প্রথমেই।
শুরু। হ্যাঁ,
এইখানে এই ল্যাপটপটা কারো কাছে এত পিস থাকে না, কারো কাছে পাবেন না।
আচ্ছা,
ইতিহাস চ্যালেঞ্জ, ইতিহাস ঘাটাঘাটি করে চ্যালেঞ্জ দিলাম।
ইতিহাস চ্যালেঞ্জ। আচ্ছা,
এই যে এটা হচ্ছে 2 ইন 1, এই যে 360 ডিগ্রি ডায়মন্ড laptop, ডায়মন্ড আমি নাম দিচ্ছি এটা ডায়মন্ড।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ডায়মন্ড laptop দেখেন, এই যে 360 ডিগ্রি।
ডায়মন্ড laptop. ওরে
এটা আমার কাছে 20 পিস আছে।
হুম,
যারা এই মুহূর্তে নেবেন ডায়মন্ড laptop, ফাটাফাটি অফারে চলবে আজকে ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট থাকবে।
ওরে আচ্ছা,
এটা হচ্ছে টাচ স্ক্রিন, 360 ডিগ্রি করা যায়, ডেলের 2 in 1, একদম 5 সেকেন্ডে laptop চালু হয়ে যায়। দেখেন ফাটাফাটি অফারে কিন্তু এটা কোয়ান্টিটি আছে। আজকে এই ল্যাপটপে 2000 টাকা ছাড় দেবো।
কোয়ান্টিটি অনেকগুলো। 2000
হ্যাঁ, আগের ভিডিও থেকে 2000 টাকা ছাড় থাকবে, নগদ 2000 টাকা ছাড় পাবে আজকে।
নগদ 2000 স্যার।
গত ভিডিওতে আমি প্রাইস দিয়েছিলাম, সেখান থেকে আজকে 2000 টাকা ছাড় থাকবে।
আচ্ছা
আপনি ভিডিও দেখে প্রমাণ করতে পারেন যে প্রাইসটা কমাইলাম কিনা।
আচ্ছা
ফাটাফাটি অফারে যে ল্যাপটপটা প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে 2 in 1-এর মধ্যে একদম 360 ডিগ্রি এভাবে রোটেট করে ট্যাব বানিয়ে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অটো রোটেট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ডিসপ্লেটা দেখেন এতটা চমৎকার একটি laptop.
জোস।
এটা কিন্তু 4K display, 4K video. আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন যে 4K video, 8K video আমি প্লে করে দেখছি, ওখানে দেখতে পারেন। এটা হচ্ছে 7400, একদম ডায়মন্ড কাট বডি দেওয়া আছে। দেখেন ডায়মন্ড কাট, কোয়ান্টিটি আছে কিন্তু অনেক, 20 পিস আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর আছে,
হ্যাঁ, এটা 20 পিস আছে। যারা এই 20 পিস দেখে এক পিস laptop নেবেন তাদের জন্য আজকে ফাটাফাটি অফার চলবে।
ফাটাফাটি এবার 2000 টাকা নগদ ছাড়।
2000 টাকার নগদ ছাড়। হ্যাঁ, নগদ ছাড় 35,500 থেকে আজকে 2000 টাকা ছাড় থাকবে।
বাহ,
35,500 থেকে আজকে 2000 টাকা ছাড় থাকবে। যারা নেবেন তারা নিতে চলে আসতে পারেন। কোর i5-এর laptop, একদম metal body, touch screen, 2 in 1। এটার ক্যামেরাটা আপনার এই যে মানে আপডেট মোবাইলের যে ক্যামেরা রেজুলেশন সেরকম আসে।
ক্যামেরা একদম এই যে S22 Ultra,
এটা আমি একটু দেখাই। হ্যাঁ, 2 3 বলতে পারেন। দেখছেন ক্যামেরাটা, দেখছেন একদম স্বচ্ছ একটি ক্যামেরা পাবেন।
এই দেখেন একেবারে স্বচ্ছ ক্যামেরা।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400 2 in 1। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন নগদ 2000 টাকা ছাড়ে পাবেন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আচ্ছা আচ্ছা,
35,500 টাকা আমাদের ল্যাপটপের দাম, 2000 টাকা ক্যাশব্যাক পাবেন এটার মধ্যে।
2000 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, 2000 টাকা ক্যাশব্যাক পাবে 7400 2 in 1-এর মধ্যে এই ল্যাপটপটা। দেখেন কোয়ান্টিটি কিন্তু অনেক আছে, আপনি চাইলে এভাবে 360 করতে পারবেন।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু i7টাও আছে।
আচ্ছা,
i7টা প্রাইস পড়বে 41,900 টাকাটা, 16 জিবি র্যাম, 512 জিবি থাকবে এটাই। আর i5 গুলা 2000 টাকা ছাড় পাবে, নগদ 2000 টাকা ছাড়।
ও আচ্ছা, আচ্ছা
কোয়ান্টিটিগুলো দেখে নিন, দেখেন কত পিস আছে, এখানে 15 পিসের উপর আছে।
15। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আরো রাখা আছে, বাট এই যা রাখা আছে বলতে অনেকে বলতে পারে যে না রাখা নাই, না রাখা আছে। এই যে আমি আসলে এত বের করতে চাই না এটা।
রাখা আছে,
এই যে দেখছেন আরো আছে, ওখানে আরো আছে।
আরো আছে। আচ্ছা
হ্যাঁ, 2 in 1-এর মধ্যে এই ল্যাপটপটা হাইলাইট করতেছি, এটা 1.75 লাখ টাকা দাম।
আচ্ছা, 1.75 লাখ।
হ্যাঁ, তাও মার্কেটে পাওয়া যায় না এগুলো। হ্যাঁ, বাট আমাদের সব থেকে যদি নেন 35,500 টাকা থেকে নগদ ক্যাশব্যাক 2000 টাকা, একদম ক্যাশব্যাক পাবে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন অন করছি মানে ক্লিক করার সাথে সাথে চালু হয়ে গেছে।
একদম চালু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 7400 2 in 1 metal body laptop, quantity আছে 20 পিস, দেখে এক পিস নেন, নগদ 2000 টাকা ছাড় পাবেন আজকের ভিডিওর জন্য, নগদ 2000 টাকা। এই অফারটা চলবে 7 দিন পর্যন্ত।
একদম 7 দিন।
হ্যাঁ, 7 দিন পরে কিন্তু আবার 35,500 চলে যাবে।
আচ্ছা
এই 7 দিনের মধ্যে যারা আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করবেন আজকে নগদ ডিসকাউন্ট 2000 টাকা, মাত্র 33,500। এই যে 2 in 1 এইভাবে 360 করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা laptop.
আচ্ছা,
এরপর আজকে অনেক laptop দেখাবো, অনেক সময় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। সর্বনিম্ন 11,500 সেটা থাকবে। হ্যাঁ, সর্বনিম্ন।
11,500
এই পাশ থেকে সিরিয়াল ধরি।
একদম এক সিরিয়ালে যাই।
হ্যাঁ, সিরিয়াল ধরি। আমাদের কাছে 840 i5-এর 12 জেনারেশন আছে, 4800 মেগাহার্টসের র্যাম পাবেন, 16 জিবি এসএসডি, 512 জিবি, এটা নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে আছে 840 G8, Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, এগুলো কিন্তু নিতে পারবেন। এই দুইটা একটু হাইলাইট করে রাখলাম। 13 জেনারেশনের laptop আজকে পাবেন আমাদের কাছে, 13 জেনারেশনও পাবেন।
13 জেনারেশন, যা করতে চান সব করতে পারবেন।
তো হ্যাঁ, সবই করতে পারবেন। আজকে এখানে দুইটা laptop আছে স্পেশালভাবে, এটা দেখে নেই। এই একটা হচ্ছে T490S, এটা হচ্ছে T4890, মানে একটা এস এবং একটা এস ছাড়া।
এস ছাড়া।
এস ছাড়াটা এই মুহূর্তে 24,000 টাকা। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. S সহ 90S মাত্র 26,500 টাকা। এগুলো কিন্তু 29-30 হাজার টাকা করে সেল করি, বাট আমাদের শপ থেকে যদি আপনি পারচেস করেন প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট উপরও ডিসকাউন্ট।
হ্যাঁ, এখানে দেখেন ডেলের কিছু laptop দেখাবো, আমি একটু হাতে নেই। এটা হচ্ছে Core i7, Core i7-এর laptop. দেখেন ল্যাপটপের শেপটা দেখেন কতটা সুন্দর।
ওরে সেরকম
হ্যাঁ, 7470, Core i7-এর 6 জেনারেশন, র্যাম পাবেন 8 জিবি, এসএসডি 256 জিবি, মাত্র 21,500 টাকা Core i7-এর laptop. আর যদি আপনি Core i5-এর 6 জেনারেশনটা নেন, এটার মধ্যে পাবেন আপনি অনলি মাত্র 19,500 টাকা আজকে। হ্যাঁ, এগুলো কিন্তু 20 থেকে 22 হাজার টাকা করে সেল হয়, আজকে থাকবে মাত্র 19,500।
19,500।
এটার মধ্যে আরেকটা মডেল আছে 7450, এটা চাইলেও নিতে পারেন, এটা পড়বে মাত্র 18,500। এই যে এটা হচ্ছে 18,500 টাকা, 7450, 18,500 টাকায় laptop আজকে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
আচ্ছা, 500 টাকা।
আসলে কিন্তু আমি বিস্তারিত বলতে পারি না, বাট ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, 2 ঘন্টার উপরে চলে যাবে।
হ্যাঁ,
আপনারা যে কোনো মডেল নিতে চাইলে আমি শুধু মডেলগুলো বলে দিচ্ছি আর প্রায় কনফিগারটা বলে দিচ্ছি, বাকি বিস্তারিত জানতে চাইলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01768482326, এই একটা নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে 01688127061। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনি কথা বলতে পারবেন যে আপনি কোন ল্যাপটপটা নিয়ে আলাপ আলোচনা করবেন। আমাদের ঠিকানাটা একটু বলি ভিডিওর শুরুতেই, জুম কম্পিউটার Mirpur-10, সাইনবোর্ডটা দেখিয়ে দেন একটু, সাইনবোর্ড দেখে কিনবেন।
আচ্ছা,
জুম কম্পিউটার Mirpur-10, গোলচত্বরের সাথে পর্বত টাওয়ারের নিচতলায়, সপ্তাহে যে কোনো দিন চলে আসতে পারেন। এটা হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার 250, জাস্ট পূর্ব পাশে পর্বত টাওয়ারের নিচতলায়। সপ্তাহে যে কোনো দিন চাইলে যোগাযোগ করতে পারবেন। এই যে রোড, এই যে পিছনের রোড, এই দেখেন এই যে রোড, হ্যাঁ রোডের সাথে একদম 250 নাম্বার পিলারে ঠিক পূর্ব পাশে এই জুম পর্বত টাওয়ারের নিচতলায় জুম কম্পিউটার।
এই যে রোড, এই দেখেন রোড, একে দেখা যাচ্ছে।
এখন আমরা এখান থেকে কিছু laptop দেখাই। এগুলো হচ্ছে 840 G7, দেখেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পাবে। এগুলা একদম বাজারে মার্কেটে প্রাইস নিয়ে অ্যাভেলেবেল, সরাসরি কমই পাবেন আমার কাছে 1-1.5 হাজার টাকা মিনিমাম মার্কেট থেকে। এটা হচ্ছে 840 G8, i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটার দাম থাকবে মাত্র 38,500 টাকা।
জি, আচ্ছা,
এটা কিন্তু 42,000 টাকা করে সেল করি। হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন। এখানে অনেকগুলো আছে একসাথে। এটা হচ্ছে মডেল দেখে বলি, এটা হচ্ছে 845 G8।
জি।
এই মুহূর্তে ডিসকাউন্ট চলবে এটাও কিন্তু 40-42 সেল করি, বাট ডিসকাউন্ট পাবেন। ফোন দিবেন যে 845 G8 Ryzen 5-এর laptop আপনি কত টাকা রাখেন, অবশ্যই কমে পাবেন। এটার মধ্যে রাইজেন 7গুলো আছে, সেটাও দেখাবো। তার পূর্বে আমরা আরও কিছু laptop দেখে নিই। এই একটা laptop দেখেন, এটা হচ্ছে i5 প্রসেসরের 11 জেনারেশন। এটার মধ্যে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এনভিএমই এসএসডি পাবেন, আর 8 জিবি গ্রাফিক্স সহ 440 G8।
জি 8।
অনলি 35,500 আজকের জন্য। বিগ ডিসকাউন্ট করবেন এটার মধ্যে, বিগ ডিসকাউন্ট। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সব G8 i5-এর 11 জেনারেশন। ল্যাপটপের কন্ডিশনগুলো দেখবেন, হ্যাঁ, কন্ডিশন দেখলে আপনি বুঝতে পারবেন যে কত দামে কত ভালো ভালো laptop কিন্তু আমাদের সব থেকে এই মুহূর্তে পেয়ে যাচ্ছে।
একদম।
তো আমরা এই দিক থেকে শুরু করছি, এই পাশে যাব এখন। এই পাশের মধ্যে এগুলো সব বড় ডিসপ্লে।
সব বড় ডিসপ্লে, হ্যাঁ
হ্যাঁ, এই যে তিনটা থাকে আছে বড় ডিসপ্লে, এত বড় ডিসপ্লে মানে এতগুলা মডেল একসাথে কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ,
তবে আমাদের সবাই যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই লাইক দেন, কমেন্ট করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুকে থাকলে ফলো দিতে পারেন। যাই হোক, যেটা বলতেছিলাম, এত কমে এত বড় বড় size, big size, big size, big সাইজের laptop কিন্তু এত দিতে পারবেন।
তো বড় বড় big size
আমরা মডেলগুলো দিচ্ছি এবং কনফিগার দিচ্ছি।
কেউ দিবে না।
প্রথমেই দেখাবো এই একটা, এটা হচ্ছে 450 G6। দেখেন কোর i5-এর 8 জেনারেশন, নিউমেরিক কিবোর্ড সহ বড় ডিসপ্লে, দাম 32,000 টাকা থেকে এটাও 2,000 টাকা ক্যাশব্যাক, আজকের জন্য 30,000 টাকায় পাবে।
2000 টাকা ক্যাশব্যাক, সব laptop 2000 চাইতেছে আজকে।
হ্যাঁ, 850 G6 touch screen সহ ডিসপ্লে, এটা টাচ স্ক্রিন, মাত্র 33,000 টাকার laptop, আজকে থাকবে 31,900 টাকা।
হ্যাঁ, ওরে
850 G6, এগুলো মনে রাখতে হবে আপনাকে, 850 G6। তারপরে এটার মধ্যে অনেকগুলো মডেল আছে, অনেকগুলো কনফিগার আছে, আমি একটু দেখাইতেছি আপনাদেরকে আস্তে আস্তে। এই একটা দেখেন, অনেক G6, এগুলো সব G6। এই যে এখানে আসছে G7, এটা হচ্ছে কোর i5-এর 10 generation, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, only পড়বে হলো 35,500। এটা কিন্তু 37,000 টাকা করে সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে যারা ভিডিও দেখবেন তাদের জন্য থাকবে মাত্র 35,500 টাকা।
500,
এখানে একটা laptop দেখাবো, এটা হচ্ছে, একটু অন করে নিই, হ্যাঁ, এটা হচ্ছে i3 প্রসেসরের 10 জেনারেশন, 32, 33, 34, 35 পর্যন্ত সেল করি, বাট আজকে থাকবে মাত্র 29,000 টাকা। Core i3 10 generation, 16 G, 8 GB RAM, 256 GB NVMe দিতে পারবেন এটার মধ্যে। এখানে আছে, তারপরে আমি এই দিক থেকে এখন অনেকগুলো দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এগুলা অনেক laptop আছে একসাথে বড় ডিসপ্লের মধ্যে, এত বড় সাইজের laptop কেউ আসলে এতগুলো ক্যারি করে না, আনে না। যাই হোক, আমরা এনেছি আপনাদের সুবিধার্থে। আপনি যদি চান দেখেন G6গুলো দেখে দেখে নিতে পারবেন, সব G6, G7, G6, G7। এখানে দেখেন কত পিস দেখলাম, সব বড় ডিসপ্লে কিন্তু এগুলা।
সব বড় ডিসপ্লে দেখেন।
হ্যাঁ, বড় ডিসপ্লের মধ্যে এই একটা laptop দেখাবো, এটা হচ্ছে কোর i5-এর 11 generation, 450 G8, numeric keyboard সহ পাবেন।
আচ্ছা আচ্ছা
16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি থাকবে এটার মধ্যে। এটা চাইলে নিতে পারেন। এটা এখানে একটু রাখি। এই একটা laptop দেখেন এলিট বুকের মধ্যে। এলিট বুকের মধ্যে কোর i7-এর 11 জেনারেশনটা আছে, কোর i5-এর 11 জেনারেশনটা আছে। এগুলো কিন্তু আপনাকে প্রাইস নিতে হবে আমাদের কাছে। সব কিছুই কিন্তু এগুলা 16 জিবি, 512 জিবি করে পাবেন, যেগুলো 10 জেন 11 জেনারেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা আছে কোর i5-এর 11 জেনারেশন, 850 G8, core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD পাবেন এটার মধ্যে।
হ্যাঁ,
এই দিক থেকে একটা laptop দেখাবো। এটা হচ্ছে এলিট বুকের মধ্যে কোর i7-এর 10 জেনারেশন, বড় ডিসপ্লে।
10 জনের।
হ্যাঁ, বড় ডিসপ্লের মধ্যে নিউমেরিক কিবোর্ড সহ 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটার মধ্যে কোর i5 এরটাও আছে আমাদের কাছে। এই একটা laptop দেখেন, এটা হচ্ছে 850 G8। এটা হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এটার মধ্যে পাবেন। এই যে একটা laptop, এটা হচ্ছে কোর i5-এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি পাবেন এটার মধ্যে।
আচ্ছা
এগুলা কিন্তু 10 কোর প্রসেসরের laptop. হ্যাঁ, এগুলা কিন্তু প্রসেসরটা অনেক আপডেট।
আচ্ছা আচ্ছা,
কোর i5-এর 13 জেনারেশন, কোর হবে 10 কোর প্রসেসর।
10 কোর।
হ্যাঁ, এগুলা কিন্তু 10 কোরের প্রসেসরের চমৎকার একটি প্রিমিয়াম ক্যাটাগরির laptop. যারা অল্প বাজেটের মধ্যে নিতে চান, আমাদের জুম কম্পিউটার আপনাকে চলে আসতে হবে Mirpur-10, গোল চত্বরের সাথে একদম পর্বত টাওয়ারের নিচতলায়। সপ্তাহে যে কোনো দিন চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে,
এখান থেকে আমরা একটা সিরিজ দেখাবো, স্টিল বডি দেখেন।
স্টিল বডি।
হ্যাঁ, স্টিল কাঠামো দিয়ে তৈরি ল্যাপটপের মধ্যে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400।
আচ্ছা আচ্ছা
এখানে আমার কাছে 7 থেকে 10, 8, 10 পিসের উপর আছে। এখানে আরো কিছু রাখা আছে, বাট এখানে দেওয়া আছে। এটা হচ্ছে মেটাল বডির মধ্যে সিলভার কালার, কোর i5-এর 8 জেনারেশন, কোর i7-এর 8 জেনারেশন দুইটাই আছে।
আচ্ছা
এটা হচ্ছে কোর i7, এটা হচ্ছে কোর i5। আপনি যদি এই মুহূর্তে কোর i5টা নেন, মাত্র একটু বাড়বে, মাত্র 28,500 টাকা।
আচ্ছা,
মেটাল বডির laptop, হ্যাঁ, 8 জিবি র্যাম, 16 জিবি র্যাম দুইটাই আছে। আর কোর i7টা পড়বে মাত্র 30,000 টাকা। এটা কিন্তু কোর i7-এর 8 জেনারেশন মেটাল বডির। আপনি আমাদের কাছ থেকে এখান থেকে নিতে পারবেন, যে কোনো একটা চাইলে নিতে পারবেন। এগুলা যদি হাত থেকে পড়েও যায়, টেপ খাবে, বাট ল্যাপটপের কিছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না। আচ্ছা
হ্যাঁ, অনেক শক্তিশালী মেশিন এগুলা, এক টানা টানা 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন। মেটাল বডি যদি কেউ laptop নিতে চান ডেলের, দেখেন খুবই সুন্দর চমৎকার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এগুলা কিন্তু টানা রাত দিন 24 ঘন্টা ব্যবহার করা যায়, একদম নিউ। 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি সবভাবেই আছে। আমি কিন্তু প্রাইস দিচ্ছি 8 জিবি 256 জিবি দিয়ে।
আচ্ছা
হ্যাঁ, আর আপনি যদি চান যে 16 জিবিটা নেবেন, সেটাও নিতে পারবেন। 512 জিবি এসএসডি যদি কনভার্ট করে নিতে চান, সেটাও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, রাইজেন, হ্যাঁ,
এখন আমরা কিছু রাইজেনের মধ্যে দেখাবো। হ্যাঁ, রাইজেনের মধ্যে আমার কাছে পাঁচটা সিরিজ, মানে এলিট বুকের মধ্যে 845 G7, ইতিহাস না, কোনোভাবেই কেউ কম দিতে পারবে না।
কোনোভাবে না,
না, সারা বিশ্ব চ্যালেঞ্জ দিলাম আজকে, ওয়ার্ল্ড চ্যালেঞ্জ, বিশ্ব চ্যালেঞ্জ।
বিশ্ব চ্যালেঞ্জ।
845 G7, 16 GB, 512 GB দিয়ে 29,500 টাকা।
29,500।
হ্যাঁ, আর হলো 845 G8, সেগুলোও আছে, 16 512 জিবি আছে। রাইজেন প্রসেসরের G7, G8 আছে। এগুলো হচ্ছে রাইজেন 7-এর G7, 37,500, 16 GB 512 ভ্যারিয়েন্টের।
845 Ryzen 7-এর G8, এটা কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু টাচ ভেরিয়েন্ট, যেগুলো রাইজেন 7 সবগুলো কিন্তু আমার কাছে টাচ ভেরিয়েন্ট পাবেন।
টাচ ভেরিয়েন্ট, আচ্ছা।
টাচ ভেরিয়েন্টের দাম কিন্তু বেশি হয়, বাট আমি নিব কম, 41,500 আজকে।
41,500।
41,500 রাইজেন 7-এর G8। যদি ইন্টেলের সাথে তুলনা করে কিন্তু এগুলো কোর i7 11 generation আছে, বাট আমরা ওটা বলি না, এগুলো কিন্তু 8 কোর প্রসেসরের laptop, 41,500 টাকা আজকে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পাবে জুম কম্পিউটার থেকে। এই একটা অপশন গেল।
চমৎকার।
হ্যাঁ, এই দিক থেকে আমরা এখন আরও অনেক laptop দেখাবো, কম দামে কিছু laptop দেখে নিই। এই একটা চমৎকার laptop নিলাম হাতে, এটার মধ্যে ডেলের মধ্যে একটি laptop দেখেন, 7270, কোর i5-এর 6 জেনারেশন। আপনি যদি আমার কাছে এই পেন্টিয়ামটা নিতে চান, এটা কিন্তু 16,500।
16,500।
এটার মধ্যে 8 জিবি, 128 জিবি আছে, এসএসডি 2 in 1। এটা আপনি এইটা না নিয়ে আপনি এইটা নেন, কোর i5 নেন।
তাই?
আমি চাবো ভালো কিছু দেওয়ার জন্য, কারণ আপনারা অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করে laptop পারচেস করেন, এই জন্য আমি চাবো ভালো কিছু দেওয়ার জন্য। এইটা না নিয়ে আপনি এইটা নেন, কারণ এটা core i5।
Core i5।
Core i5, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন, দাম পড়বে মাত্র 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, যদি আপনার বাজেট আর একটু বেশি হয়, 1-2 হাজার টাকা, তাহলে আপনি কোর i7-টা নেন।
Core i7।
এটা কোর i7।
Better.
19,500 টাকা। দেখেন, কোর i7-এর 6 জেনারেশন, 19,500। এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, বাট আমার কাছে এই মুহূর্তে আছে অল্প বাজেটে চমৎকার laptop. এইটার মধ্যে চার পিস আছে, চার পিস, চার পিস থেকে আপনি নিতে পারেন। কোর i5-টা 18,000 টাকা, 8 GB RAM, 256 SSD, generation 6, ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন।
আচ্ছা, এটা হচ্ছে, এটা ভালো।
আপনি এইটার চাইতে এটা ভালো হবে। কারণ এটা হলো সেলেরন পেন্টিয়ামের, আর এটা হচ্ছে আপনার ইন্টেল কোর i5। এটার মধ্যে আপনি চাইলে এখনই নিয়ে যেতে পারেন, অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। দুইটা অপশন আছে আপনার জন্য।
আচ্ছা, ওকে, এইবার আসি সে আকর্ষণ দেখালেন।
দেখাবো? হ্যাঁ, দেখাইলাম কিন্তু। দেখাইলাম।
এই যে খুলতেছে কিন্তু।
এই যে 3180, 4 জিবি র্যাম, এক মানে 64 জিবি এসএসডি, 11,500।
জাদুর বাক্স। 64। 11,500।
এইগুলা কিন্তু হাইলাইট করতেছি না, বাট দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি।
আছে,
হ্যাঁ, আছে, কম দামের মধ্যে আছে। এই একটা হচ্ছে লেনোভোর, এটা হচ্ছে 11e, 8 GB RAM, touch variant, 128 GB SSD, 15,000 টাকা থেকে আজকে 1,500 টাকা ডিসকাউন্ট এটাই।
1,500 ডিসকাউন্ট।
মাত্র 13,500 টাকা এটা। এই যে কোয়ান্টিটি আছে দেখেন, 11e M3 7 generation, 8 GB RAM, 128 GB SSD, condition মোটামুটি ভালো আছে, ফ্রেশ কন্ডিশন। আজকে পাবে 13,500 করে।
13,500।
হ্যাঁ, এই সিরিজটা গেল, এখন আমরা এই সিরিজ থেকে আসবো।
বিশাল সিরিজ।
হ্যাঁ, বিশাল সিরিজ আসবো। 840 G6 আছে। এটা হচ্ছে 635 G7 arrow.
Arrow.
Arrow G7 মাত্র 26,500 টাকা করে। এগুলো কিন্তু 30-32 করে সেল করি। 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, 4500 series এটা অ্যারো G7। এটার মধ্যে জি8টা নিলে পড়বে 28,500। অ্যারো G8 ওটা, হ্যাঁ, অ্যারো G8। এরপরে এদিক থেকে একটা দেখাবো, এটা হচ্ছে 445 G7। দেখেন, রাইজেন প্রসেসরের আরও একটি laptop, 4000 সিরিজের যে ল্যাপটপটা, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics পাবেন। এটার মধ্যেও দাম পড়বে মাত্র 27,900 টাকা করে।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো কিন্তু 30-32 হাজার টাকা করে সেল করি। এই একটা laptop দেখেন, এটা হচ্ছে HP 640 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD। অনলাইনে সার্চে দেখেন সর্বনিম্ন 24,500।
আচ্ছা।
আমি দেবো 23,500।
23,000, 1000 কম।
23,500 টাকায় পাবেন আমার কাছ থেকে, 1000 টাকা ছাড় পাবেন। 640 G5, এটা আপনাকে মনে রাখতে হবে ভাই।
আচ্ছা।
এখানে তিনটা laptop দেখাবো, খেয়াল রাখেন আপনি।
আচ্ছা।
X250 15,000 টাকা।
হ্যাঁ। 15,000।
X260 ওই কর্নারে একটা আছে, ওটাও 15,000।
হ্যাঁ।
তিন পিস laptop আছে, তিন পিসে কোনো আমি প্রফিট করবো না।
আচ্ছা। আচ্ছা, লাভ ছাড়া।
হ্যাঁ, লাভ ছাড়া, প্রফিট ছাড়া laptop. এদিক থেকে আমরা এখন দেখাবো 840 G8 আছে এদিকে। তারপরে এই যে একটা চমৎকার laptop, i5-এর 8 জেনারেশন, ডেলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবে।
ডেলের মধ্যে।
এগুলো কিন্তু 26,000 টাকা করে laptop, 26,500 সেল রেট।
আচ্ছা আচ্ছা।
আমার কাছ থেকে এই মুহূর্তে পাইকারি রেটে পাবেন, পাইকারি রেট, একদম পাইকারি রেট।
পাইকারি রেটে।
ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টার নিচে আসলে ল্যাপটপই চেঞ্জ করে দেবো আপনাকে, কোনো ব্যাটারি চেঞ্জ নাই এই মডেলের ক্ষেত্রে।
একদম।
যদি আপনি ব্যাটারি 3 ঘন্টার নিচে আসে, laptop চেঞ্জ, মাত্র 23,500।
23,500।
হ্যাঁ, এটা পড়বে মাত্র 23,500। এখন ডেলের মধ্যে আমার কাছে কিছু laptop আছে, এই একটা laptop, এটার মধ্যে স্পেশাল একটা অফার থাকবে।
হ্যাঁ।
এটা কিন্তু 40,000 টাকাও এক সময় সেল করছি, 42,000 টাকা সেল করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আছে, টাচ স্ক্রিন, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে। মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড 7410, 29,500।
29,000।
RAM ROM জানতে হবে তো, র্যাম কিন্তু 16 জিবি, এসএসডি কিন্তু 512 জিবি, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে।
হুম।
ডিসপ্লের কোয়ালিটিটা আপনি একটু দেখেন, 7410।
সেই।
এই যে আমার এটা অন করতেছি, মাত্র 5 সেকেন্ডের মধ্যে laptop চালু হয়ে যাবে। ডিসপ্লের কোয়ালিটিটা এত সুন্দর, এত জোস, আপনার দেখলেই ভালো লাগবে।
মাত্র 5, সেরকম।
হ্যাঁ, Bang and Olufsen system sound দেখেন চালু হয়ে গেছে, মাত্র 29,500।
চালু হয়েছে। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে কোয়ান্টিটি নেই, যে এক পিস নিতে চায় এক পিস নিতে পারবে।
এক পিস আছে অনলি।
হ্যাঁ, এরপরে G5, budget যাদের কম, সবসময় বলে বাজেট কম থাকলে নিরাশ হওয়ার কিছু না, এইচপি আছে আমার কাছে 440 G5, i3 7 gen, 8 GB RAM, SSD 256 GB, 19,500 টাকা।
হুম। এসপি আছে। আচ্ছা।
একদম ফ্রেশ লুকিং কন্ডিশনের মধ্যে আছে, 19,500। আপনি G6 নেন, 22,500 টাকা পড়বে। এই যে G6, এই যে G6 গেল, এই যে 440 G6, Intel R Core i3 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 22,500 টাকা।
এই জি।
i3 7 generation, 16 GB RAM, 256 GB SSD, sorry 7 generation আর 10 জেনারেশন, মাত্র 25,000 টাকা, 16 জিবি র্যাম দিয়ে পাবে।
আচ্ছা।
এখানে 2 ইন 1-এর মধ্যে একটা laptop আছে কম দামের মধ্যে, এই যে এটা হচ্ছে 11e M3 7 generation Yoga 11e।
আচ্ছা।
এটার মধ্যে দুইটা ক্যামেরা আছে, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা সিস্টেম।
আচ্ছা
কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু 23-24 হাজার টাকা করে সেল করি। এই একটা laptop দেখেন সিলভার কালারের মধ্যে 2 ইন 1 যারা খুঁজেন, 25,500 টাকা, i3 7 8 generation, 8 GB RAM, 256 SSD।
হুম। generation.
এগুলা কিন্তু 24, 25, 26, 28, 30, 32 করে সেল করি। এখন চলবে আমাদের কাছে ডিসকাউন্ট। T480, core i ফাইভের 8 জেনারেশন, 8 জিবি র্যাম, এসএসডি 256 জিবি এসএসডি, মাত্র 22,900 টাকা।
80। আচ্ছা,
আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি। এই একটা laptop সিক্স, এটা হচ্ছে G10, 645 G10, i ফাইভের না, এটা হচ্ছে রাইজেন সেভেনের 7000 সিরিজের উপরে laptop, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
G10। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 645 G10। এটা 55,000 টাকা দাম থাকে, আমাদের কাছ থেকে নিলে এখন পাবেন মাত্র 45,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ছাড় এই ল্যাপটপে, 10,000 টাকা ছাড়। রাইজেন প্রসেসরের মধ্যে আরও কিছু laptop দেখাবো। এই একটা laptop দেখেন, AMD Ryzen 5, এটার মধ্যে 2 জিবি গ্রাফিক্স আছে এক্সট্রা, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন।
আচ্ছা,
এটা পড়বে T495S। আজকে অফার দেবো, এটা 28-30 করে সেল করছি, আজকে থাকবে মাত্র 24,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট এই ল্যাপটপে।
24,000
এই একটা জেডবুকের মধ্যে কোর I 7 দেখাবো, ZBook 14U G6, core i সেভেনের 8 জেনারেশন, মোবাইল ওয়ার্কস্টেশন একটি চমৎকার laptop, 16 GB RAM, 8 GB graphics, 256 GB NVMe SSD, দাম পড়বে অনলি 33,500 টাকা।
500।
হ্যাঁ, এই একটা laptop 7400, একটা ল্যাপটপে একটা ছাড় দেবো, একটা ছাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা laptop একটা চার,
এটা 26,000 টাকা থেকে আজকে 22,000 টাকা।
22,000,
7400 ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ, 4,000 টাকা ডিসকাউন্ট।
4,000 ডিসকাউন্ট না?
5400, কোর I ফাইভের 8 generation, nano bezel display laptop, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 25,500। এই দিক থেকে আরও অনেক laptop আছে, আসলে আমি তো সব মডেল দেখাইতে পারতেছি না।
হ্যাঁ,
এই একটা দেখেন, খাসির কলিজা আসতেছে, বের হ, বের হ, বের হ, বের বের হয়েছে।
খাসির কলিজা এ বেড়ে গেছে।
X1 carbon, body gen 8, core i ফাইভের 10 জেনারেশন।
আচ্ছা
এটার স্পিকারগুলো কিন্তু উপরে, সাউন্ড সিস্টেমটা এই যে দেখেন, ডলবি অ্যাটমস সিস্টেম। এটা কিন্তু ডিসপ্লে দেখলেই আপনি ডিসপ্লে প্রেমে পড়ে যাবেন, ডিসপ্লে রেজুলেশনের দিক থেকে আপনি প্রেমে পড়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কোর I ফাইভের 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD, মাত্র 38,900 টাকা হলে এই X1 carbon, সবচাইতে থেকে পাতলা laptop, এরপরে আর কোনো পাতলা হয় না, 300 থেকে 400 গ্রাম ওজন হবে। দেখেন ডিসপ্লে কোয়ালিটি দেখেন,
সেরকম ডিসপ্লে
সেই আমার কাছে খুব ভালো লাগে। আপনার কাছে কি ভালো লাগে কিনা আপনি কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারেন।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই স্টুডেন্ট বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন, ডিসকাউন্ট থাকবে স্টুডেন্ট হলেও, স্টুডেন্ট হলেও ডিসকাউন্ট থাকবে।
স্টোর হলো।
এটার মধ্যে কোয়ান্টিটি আছে 10 পিস, আপনি দেখে নিতে পারবেন। Face lock, fingerprint sensor, backlit keyboard, একদম অথেন্টিক প্রোডাক্ট। দেখেন ইউরোপিয়ান laptop, এটা কিন্তু ইউরোপিয়ান, এখানে লেখাও আছে স্লোভাকিয়া।
আচ্ছা
X1 carbon যারা নিতে চান এই মুহূর্তে দেখেন, এটা অন করার সাথে সাথে এখানে কিন্তু ইন্ডিকেটরটা জ্বলতেছে, এখানেও কিন্তু জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা,
যারা এই মুহূর্তে X1 carbon নিতে চান 10 জেনারেশনের মধ্যে মাত্র 38,900 টাকা। হ্যাঁ, এইগুলো কিন্তু 40-42 হাজার টাকা করে সেল করি।
38,900।
বাট এই মুহূর্তে আমাদের সব থেকে যে ল্যাপটপে আপনি পারচেস করেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট। যে কোনো ধরনের ডিসকাউন্ট পেতে চাইলে জুম কম্পিউটার আপনাকে আসতে হবে। জুম কম্পিউটার মানে কিন্তু 10 বছরের অভিজ্ঞতা।
আচ্ছা,
10 বছর ধরে আমরা ব্যবসা করে আসতেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় সর্বোচ্চ সাপোর্ট দেব। প্রত্যেকটা ল্যাপটপে সর্বনিম্ন 15 দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, এছাড়া এক মাস পর্যন্ত হয়। এর সাথে এক মাস না, 5 বছর না, 2 বছর না, আজীবন সার্ভিস ফ্রি পাবেন। এক পাঁচটা গিফট বুঝে নেবেন, যেমন এটার সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, G9 G10-এর সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, এইচপির সাথে অরিজিনাল চার্জার, ডেলের সাথে অরিজিনাল চার্জার, লেনোভোর সাথে অরিজিনাল চার্জার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি একদম অথেন্টিক যে চার্জারটা, সেটা কিন্তু আমাদের সব থেকে এই মুহূর্তে আপনি পেয়ে যাচ্ছেন। এক আরও পাঁচটা গিফট,
আর 5টা গিফট,
পাঁচটা গিফট সহ সকল কিছু যদি বুঝে নিতে চান, অবশ্যই কিন্তু আমাদের শপে আপনাকে ভিজিট করতে হবে। সবার শেষে যে ল্যাপটপটা দেখেই শেষ করবো আজকের ভিডিও, সেটা হচ্ছে 2 in 1।
2 in 1।
হ্যাঁ, 2 in 1 চলে যাচ্ছে 2000 টাকা ক্যাশব্যাকে। 35,500 টাকা পেমেন্ট করলে 2000 টাকা ক্যাশব্যাক পাবেন এটার মধ্যে, মানে নগদ ছাড় 2000 টাকা।
বাহ, নগদ ছাড়।
হ্যাঁ, এই যে 7400 ডায়মন্ড laptop 2 in 1-এর মধ্যে যারা এই মুহূর্তে ল্যাপটপটা নিতে চান, i5-এর 8 জেনারেশন, 35,500 থেকে 2000 টাকা ক্যাশব্যাক পাবেন। laptop অর্ডার করলেও নিতে পারেন। কুরিয়ারের ফ্যাসিলিটি হচ্ছে আপনি কুরিয়ারে laptop অর্ডার করতে পারবেন। ল্যাপটপটা আমাদের সাথে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আপনি চাইলে যদি চান যে আমাদের উপর ট্রাস্ট করে laptop নেবেন, তাও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
সবার শেষে হচ্ছে আমাদের লোকেশন জুম কম্পিউটার, Mirpur-10 গোলচত্বরের সাথেই পর্বত টাওয়ারের নিচতলায়। সেটা হচ্ছে মেট্রো রেলের 250 নাম্বার পিলার, এটারই পূর্ব পাশে পর্বত টাওয়ার। এই যে জাস্ট গলিতে ঢুকবেন, হ্যাঁ, এই যে গলি, তার দেখেন এই বাম পাশে দোকানটা, এই যে জুম কম্পিউটার, নাম্বার দেওয়া আছে, না চিনলে আপনি আমাদেরকে ফোন দিতে পারেন, আপনাকে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ঢুকবেন বলি, এই দেখেন কম্পিউটার।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ হাফেজ।